গোলাপ তো মনে হচ্ছে গাছ থেকে তোলা, এত সুন্দর। আজকে তো দামোদরকে মন ভরে ওকে ফুল দেওয়া যাবে,
রাধে রাধে রাধা দামোদর লাল কি জয়।
বেকার হয়। তো দেখেন একদম গাছ থেকে পেরে মনে হচ্ছে একটা একটা সাজিয়ে রেখেছে। অনেক সুন্দর খেজুরগুলো খেতেও ভালো।
সব তাজা জিনিস।
এর মধ্যে আমার পছন্দের ফল হচ্ছে পেয়ারা। হরি বল।
রাধে রাধে, সবাইকে গুড মর্নিং। বৃন্দাবন ফ্যামিলি ব্লগে এসে স্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা শুরু হচ্ছে বাজার থেকে। তো বাজারে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, অনেক কিছু নিয়ে নিয়েছি, গাড়ির জায়গা নেই নেওয়ার মতো, আরও কিছু নিব। তো কি কি নিয়েছি, ফল ফুল সবজি আপনাদেরকে আজকে দেখাবো। নতুন নতুন কিছু আইটেম নিয়েছি, নতুন ফুল এসেছে বাজারে, ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ঘরে গিয়ে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এ দেখুন গাড়ি ভর্তি হয়ে গেছে, ভিতরে রয়েছে, ভিতরে রয়েছে, এখানে রয়েছে। আর ফল টল নিয়েছি, আম এসছে বাজারে এখন। আম নিচ্ছি না, মিঠা মিষ্টি হবে কিনা কোনো জানি না, ঠিক নেই। তো লেবু নিয়ে নিই এখানে, এখানে হয়তো সস্তা হতে পারে, বাজারে তো অনেক দাম, সব কিছু দাম, এখানে তো সস্তা।
ও এসে গেছে। হরি বল। আ গয়া হামারে প্রভু
কি
প্রভুজি এসে গেছে।
তো তুমি ঘুম থেকে উঠে গেছো নাকি?
ওয়াও, এ কি অদ্ভুত জিনিস, বেলি ফুল।
দুটো এক এক করে নিয়ে যাও,
দামোদরের জন্য কি আনছেন আপনি?
ये क्या है ये बाबा, ये किने बाबा।
বাবা কি এনেছে?
নিয়ে আসো, নিয়ে রেখে আসো। তো যাও।
গৌরাঙ্গি এইমাত্র জিজ্ঞাসা করছে বাবা কি এনেছে। আবার বিট এনেছেন?
তাজা তাজা তাজা, সব তাজা জিনিস।
और
দু হাতে নিয়ে যাও।
তুমি পারবে না, অর লেকে আও।
ये देख,
দাও আমি।
ये लो मम्मी,
আচ্ছা তুমি পারবে না, আমি নিচ্ছি।
ये
হরি বল। তো এই যে এত বাজার ঘাট, সকাল সকাল প্রভু চলে গেছিল বাজার করতে, এখনো আছে।
তো আরো রয়েছে।
मम्मी ये लो।
গলমাটল ये क्या है?
हाँ ये तो नींबू नींबू और है, हाँ और ये तुम्हारा ये मम्मी ये लिए है।
नींबू तो गोलमाटल আবার কি? बतुआ কি ভগো ফুলকপি। রাখ রাখ,
मैं
গৌরাঙ্গি আমার কত কাজের হয়ে গেছে গো।
मैं तो खत्म कर लिया।
खत्म कर लिया?
हाँ।
तुम तो थक गई।
तुम थक गई।
तुम
और मुख नहीं धोई।
हाँ?
अभी तो मुख नहीं धोई।
बाबा कहाँ चला गया?
और ना, वो नहीं।
বাবা কোথায় গেছে?
वो देखो, वो बाबा।
বাবা কোথায় গেছিল?
তাড়াতাড়ি মুখ দাও, তাড়াতাড়ি মুখ দাও, ঘুম থেকে উঠে এখন দাঁত ব্রাশ করেনি এখন পর্যন্ত।
বাবা কোথায় গেছিল? হ্যাঁ, বাবা কোথায় গেছিল গৌরাঙ্গি?
बाबा इधर।
বাজার? বাজার থেকে কি এনেছে?
बाबा के बाजार के टोकरे आएगा।
কি?
बाबा बाजार क्या की।
তো প্রভু কি কি নিয়ে এসেছে বাজারে আমিও জানি না, তো চলেন দেখা যাক। আমি তো পুরো ব্যাগ থেকে উপর থেকে দেখেই তো অবাক হয়ে যাচ্ছি যে কি কি না আছে। তো ফার্স্টেই হচ্ছে খেজুর। এখানে খুব সুন্দর এই প্যাকেট খেজুরগুলো অনেক সুন্দর হয়। এক ছড়া কলা, আমি বলেছি অল্প আনতে, এক ছড়া এনেছে। দুইটা খেজুরের ডিব্বা। আপনি ক মাসের বাজার করে নিয়ে আসছেন আমাকে বলেন তো?
কমাস কি আবার?
এটা কি? আচ্ছা, এটা বুঝতে পারছি না এটা কি। তারপরে আছে আপেল, আনার, আর শেষমেশ আছে তরমুজ। আগের একটা তরমুজ এনেছিল, ভালো হয়নি, এবার একটা কি হয়। এর মধ্যে আমার পছন্দের ফল হচ্ছে পেয়ারা। বাপরে, খুবই সুন্দর পেয়ারাগুলো। হেয়ার ব্যান্ড তোমার, তোমার হেয়ার ব্যান্ড। আমরা এগুলো আগে ছোটবেলায় পরে খেলা করতাম, আপেলের সাথে আসতো। তো খুব সুন্দর পেয়ারাগুলো ডাসানো ডাসানো। এখানে আপেল আছে আর খেজুরগুলো, ডিব্বাগুলো খুলতে পারছি না, এটা খুলি। এগুলো অনেক সুন্দর ফ্রেশ থাকে খেজুরগুলো, আর এমনি যে প্যাকেটে লুজ পাওয়া যায় এগুলো একদম বেকার হয়। তো দেখেন একদম গাছ থেকে পেরে মনে হচ্ছে একটা একটা করে সাজিয়ে রেখেছে। অনেক সুন্দর খেজুরগুলো, খেতেও ভালো। প্রভু আগের বারে একবার নিয়ে এসেছিল বাজার থেকে। এখানে দাম বেশি নেয়, বড় বাজার থেকে নিয়ে এলে একটু দাম কম পাওয়া যায়।
তো আজ হচ্ছে এই যে ফলের বাজার, সবজির বাজার সব গুছিয়ে ফেলেছি, ভিতরে রেখে দিয়েছি। ফুলকপি, বেগুন, কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা এত বাজে আসছে, মোটা মোটা, একটুও ঝাল নাই, মানে তিতো একবারে, খাওয়া যায় না। আর এগুলো একটু হয়তো ঝাল হতে পারে, আজকে রান্না করে দেখবো কেমন হয়। আর আমরা গুঁড়ো লঙ্কার সবজি তো কমই বানাই, বেশিরভাগ কাঁচা লঙ্কারই সবজি বানানো হয়। আর এখানে এই যে লেবু, দামোদরের মধ্যাহ্ন ভোগের সময় ডেলি লেবু, লবণ লেবু দিতে হয়, সেজন্য এই যে লেবু। আর একটা খুব সুন্দর একটা জিনিস, ফুল, তিন রকমের ফুল আবার ফ্রিজ থেকে বার করছি।
ফুল,
এখানে আছে এটা, এই ফুলটার নাম কি?
এটা তো মার্কাট নাকি জানি কি বলে।
গোলবাবড়ি। যাই হোক, একদম পিলা পিলা খুব সুন্দর এই ফুলগুলো, আমার তো অনেক ভালো লাগে দেখতে। সাদাটা নিয়ে আসেননি, সাদাটা পাননি?
সাদাটা এত ভালো আসছে না।
আর গোলাপ তো মনে হচ্ছে গাছ থেকে তোলা, এত সুন্দর। আজকে তো দামোদরকে মন ভরে ওকে ফুল দেয়া যাবে। আর বেলি ফুল নিয়ে এসেছি, অনেকগুলো বেলি ফুল, কালকে মালা বানাবো। বেলি ফুল, এখন বেলি ফুলের সিজন এসে গেছে। আপনি মন্দিরে যান, বাজারে যান, চারিদিকে গন্ধে মোমো করবে। আর দামোদরের তো এখন প্রায় গলাতে এই বেলি ফুলের মালা দেখতে পাবেন।
মানে এই সিজনে প্রথমবার এই বেলি ফুল এসেছে,
হ্যাঁ, প্রথমবার, ফার্স্ট।
2025 সালের প্রথমবার বেলি ফুল নিয়ে এসেছি আমাদের জন্য। এখন তো বেলি ফুলের ফুল বাংলা হবে, আমার তো এখন সিজন লাগছে, আর কদিন পরে মানে আর এক মাস পরে পুরোপুরি সিজন লেগে যাবে।
কত করে নিল এটা?
500 টাকা কিলো।
500 টাকা কিলো।
এখন সেবা করে ফুল অর্পণ করবো দামোদরের জন্য। আর এই হলো আজকে হলো ফলের বাজার। এখানে দেখতে পাচ্ছেন অল্প ফল, কিন্তু অনেক অনেক দাম, সব কিছুই সস্তা, কিছু নেই।
কত করে পেয়ারাগুলো কত করে নিয়েছে?
পেয়ারা তো 100 টাকা কিলো, তাও জোর জবরদস্তি করে কম দিয়েছি, 10 টাকা না 20 টাকা।
আর এটা এটা আপেল,
আপেল তো 170 টাকা কিলো।
কলা
কলা 30 টাকা দেয়নি, 40 টাকা 35 টাকা কিলো। আর হলো আনার, আনার হলো 180 টাকা কিলো।
মোটামুটি সবই 100-র উপরে,
100 টাকার নিচে কিছু আছে নাকি? এই ডিব্বাগুলো 150 টাকা করে,
150 টাকা করে।
খেজুরের ডিব্বাগুলো 140 টাকা করে দিয়েছি জোরজবস্তি করে, তা কম নিচ্ছে না। মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়। তো মহাপ্রসাদ দর্শন করুন, মহাপ্রসাদ দর্শনে আপনার মন পবিত্র হবে। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়।
গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ? ফল? অন্য খেয়ে নিয়েছ? এগুলা কি খেয়েছো? এগুলো ডাটা?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখুন গৌরাঙ্গী কতগুলো ডাটা খেয়েছে, এই দেখুন। তো আপনাদের বাড়িতে ছোট বাচ্চারা কি খায় ডাটা?
বাচ্চা মানুষের বাচ্চা ডাটা।
হ্যাঁ, ছোট ছোট ডাটা একজনে দিয়েছে, এক মাতাজি ব্রজবাসী।
বড় বড় ডাটা আজ পর্যন্ত এখনো আমি রান্না করেছি, খাইনি একদিনও, এই আজকেই খেয়েছি।
বড় ডাটাও খায় না, আর ছোট ছোট ডাটা তো এগুলো তো হ্যাঁ, এগুলো নরম খেতে এতটা লাগে না মুখে।
মুখে চুবে যায় তো, ওই জন্য খাওয়াতে পারে।
এ দেখুন, এই এখনো থালায় রয়েছে।
কতগুলো খেয়েছে, চেয়ে চেয়ে খেয়েছে।
আর এই খেয়ে এখানে দেখুন কতগুলো রেখেছে। গৌরাঙ্গী, তুমি ডাটা খাও তো দেখি, একটু খাও, কি করে খেতে হয় দেখাও। দেখাও, খাও খাও।
তুই খা, তুই খা, খেয়ে দেখাও,
না না, মাম্মি খাবে না, তুমি খাও।
খা কে দেখাও, খা কে দেখাও।
খাও, ভালো করে খাও, ভালো করে চাবিয়ে খাও। হুম দাঁতে লেগে যাচ্ছে। দেখুন গৌরাঙ্গী ডাটা খাচ্ছে।
মুখটা তুলে ওইদিকে দেখে খাও, ওইদিকে দেখাও, সবাই দেখছে, ওদিকে দেখে খাও।
খাও, ডাটা খাও। হ্যাঁ, খেয়ে যে ফেলে দিত এটাও জানে।
আমি কিন্তু শিখাই দিইনি, ও দেখে দেখে আমি খাই তো হয়তো দেখেছে।
হ্যাঁ, এইগুলা কি ফল গৌরাঙ্গী? কিবি ফল। হ্যাঁ খাও, কিবি ফল খাও। হ্যাঁ খাও, হ্যাঁ খাও।
মুখটা তুলে খা। কেসে লাগ রা হ্যায়? জোরে বলো,
গৌরাঙ্গী দারুণ লাগছে, দারুণ
কেমন লাগছে তোমার বলো?
দারুণ লাগছে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, গোপাল গিরিরাজ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, আজকে আনন্দ কি জয়। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো দেখুন আমার রাধারানীর হাতে এসে গেল বেলি ফুল। আপনাদেরকে কালকে নাকি পরশুদিন বলেছিলাম যে আমার রাধারানীর হাতে একটা ফুল রয়েছে, সাদা ফুল। ফুলটার নাম ভুলে গেছি, আগে যে ফুলটা দিয়েছিলাম সাদা ফুল, তো ওইটা ফুলটা দেখতে একই রকম, কিন্তু সেন্ট নেই, একটুও সেন্ট নেই। কিন্তু বেলি ফুল যে এসেছে, বেলি ফুলের এত সুন্দর সুগন্ধ, এত সুন্দর সেন্ট, পুরো ঘর মোহিত হয়ে যায়। তো আজকে তো অল্প নিয়ে এসেছি, এখন দামোদরকে একটু মালা বানিয়ে দিব কালকে থেকে। তারপর একটু চড়ানো হয়েছে, দেখুন ভগবানের চরণে দেওয়া হয়েছে। আর বেলি ফুল হলো রাধারানীর ফেভারিট ফুল, তো রাধারানীর হাতে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আর একটু দাম এখন বেশি, দাম তো বেশি থাকে বেলি ফুলের, কখনো কখনো বেশি সিজন লেগে গেলে তখন একটু কমে যায়। তো দামোদরের ফুল বাংলা হবে এখন, নিত্য ফুল বাংলা হতে চলেছে যখন সিজন লেগে যাবে বেলি ফুলের। সিঙ্গার হবে, ড্রেস হবে, আনন্দ হবে। তো এই হলো ভগবানের দর্শন। তো আমার যখন আমি ভগবানকে সেবা করি তখন মনের মধ্যে শুধু একটু আনন্দ প্রদান করে। তো আপনাদের জীবনে আপনারা বলেন যে আমরা ভক্তিপথে আগতে পারছি না, ভক্তি করতে গেলে আমাদের এই প্রবলেম। তো আপনি অনেকে বলে যে ভগবানের কৃপা আমরা কখন লাভ করতে পারবো। তো ভগবানের কৃপা আপনি তখনই অনুভব করতে পারবেন যখন আপনি ভগবানের সেবা করে মনের মধ্যে আনন্দ ফিল করতে পারেন যে আপনি একটা ভগবানের সেবা করছেন, ভগবানের জন্য রান্না করছেন, ভগবানকে একটা সিঙ্গার গিফট করছেন, ভগবানকে নিজে সিঙ্গার করছেন, ভগবানের ফুল বাংলা গিফট করছেন, ভগবানের ফুল বাংলা করছেন, ভগবানের সেবা করছেন, করে যদি আপনার মনের মধ্যে যদি আনন্দ লাগে যে আমি আরো সেবা করব, ভগবানকে আরো সুন্দর করে সাজাবো, আরো সুন্দর করে রান্না করব, আরো সুন্দর করে ভগবানকে সাজাবো, এই যে আপনার মধ্যে একটা যে ভগবানের প্রতি একটা প্রীতি জন্মাচ্ছে, তো এটাই হলো ভগবানের কৃপা। তো ভগবানের কৃপায়, রাধারানীর দয়ায় আজকে আমাদের জীবনে এতটুকু ভক্তিতে এগোতে পারছি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আরো আরো এগোতে পারি। তো মন্দিরের জন্য তো আমরা উদ্যোগ নিয়েছি, জীবনে তো সব কিছুতেই কষ্ট পেয়েছি, তো এখনো কষ্টের মুখামুখি হয়ে পড়ে আছি। কিন্তু এই জগতের কিছু মানুষ আছে যারা মানুষকে আশা দিয়েই সময় নষ্ট করছে, মানুষকে আশা দিয়ে মানুষের ভাবনা নষ্ট করছে। তো এই হলো পরিস্থিতি। তো আমরা যে জায়গাটা দেখেছি এই জায়গার ব্যাপারে একটু পরে আপনার সঙ্গে কথা বলছি। তো দেখুন আজকে দামোদরের দর্শনটা করুন। আজকে দামোদর সাদা ড্রেস পরেছে, রাধারানী সাদা ড্রেস পরেছে। তো খুবই একটা অদ্ভুত লাগছে, মোবাইলে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু ফেস টু ফেস দর্শন আপনাকে মুগ্ধ করে তুলবে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌর হরি
হরি বল।
গৌরাঙ্গি।
আর এখন এবার প্রভু খেতে বসে গেছে।
তো আজকে খুবই সুন্দর হয়েছে প্রসাদ। তো এটা হলো পটল পনির।
কি ওয়াও, পটল।
পটল পনিরটা খুবই মানে খুবই স্বাদ বানায় বলি। তো এমনি আলু দিয়ে পটল বানায় খুব ভালো, কিন্তু পনির দিয়ে করলে আর বেশি ভালো লাগে। তো মহাপ্রসাদের
আর পনিরটা কোথাকার বলেন?
পনির, ভালো পনিরও নিয়ে এসেছি, কিন্তু এতটা টেস্ট নেই। কিন্তু উনি যে পনিরটা বানায় ডেলি তাজা বানায়, খুবই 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 মানে মুলাম আর খুবই খেতে টেস্ট। তো আমরা বলি যে নিরামিষ কি খাওয়া যায়? নিরামিষ কি মানুষে খায়? কোনো কিছু বাড়িতে অকেশন হলে নিরামিষ খেলে যেমন মাথায় মাঝে বাড়ি পড়ে যায়। তো আমি একটা কথা বলতে চাই যে আমরা মনুষ্য জন্ম পেয়েছি, মানব জন্ম। মানুষের আহার কি? যদি আমরা শাস্ত্রীয় সিদ্ধান্ত দেখি তাহলে মানুষের আহার হলো ভগবানের প্রসাদ। আজকে মা দুর্গা 10,000 বছর তপস্যা করে এই জগতে মহাপ্রসাদ নিয়ে এসেছে। স্বয়ং জগন্নাথ বলেছে আমি আসবো এই জগতে আর জগৎকে প্রসাদ খাওয়াবো। তো দেখুন জগন্নাথের ভগবানকে 56 রকমের ভোগ লাগানো হয় ডেলি। ভগবান খালি খেতে থাকে জগন্নাথে। তো সেই প্রসাদের দ্বারাই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। আপনি যদি মহাপ্রসাদ একবার খান আমাদের ঘর থেকে বা ভালো কোনো মন্দির থেকে, তাহলে আপনি ও অখাদ্য কখাদ্য ভুলে যাবেন। কিন্তু আমরা এই যে ভগবানকে নিবেদন বিনা যে আহার গ্রহণ করছি, সেটাতে আমাদের গ্রাসে গ্রাসে পাপ আহার করছি। এই জন্য ভগবানকে নিবেদন বিনা কোনো আহার যোগ্য নয়। কেননা এই জগতের সৃষ্টিকর্তা হলো ভগবান স্বয়ং কৃষ্ণ। উনি খালি এক জগৎ নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক উনি। যে পৃথিবী অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, সমস্ত কিছু ভগবানের। তো আমরা এই জগতে বলছি আমার গাড়ি, আমার বাড়ি, আমার টাকা, আমার ঘর, কিন্তু শেষ দিনে আপনি সঙ্গে নিয়ে যেতে পারেন? নিয়ে যেতে পারেন না। এই জন্য আমার বলতে কিছু নেই, সমস্ত কিছু প্রভুর। এই জন্য আপনার জীবনে যদি কিছু নতুন কিছু করতে চান, আপনি আহার গ্রহণ করেন, যা কিছু করেন, ভগবানকে নিবেদন করেই সেই জিনিসটা গ্রহণ করা উচিত।
তো প্রিয় ভক্তগণ, লীলা কথা যেটা বাকি আছে কালকে শোনাবো। তো প্রিয় ভক্তগণ, আমরা বৃন্দাবনে যে মন্দির করার উদ্যোগ করেছি, তো আমরা এই জায়গাটা খুবই শীঘ্রই রেজিস্ট্রি করার প্রয়াস করছি। তো 150 গজ জায়গা নিতে পারবো না, কারণ একজন ভক্ত বলেছিল দিবে, তারপরে তার কোনো খবর নেই। তো কিছু লোন টোন নিয়ে বাকি আমরা জায়গাটা নেওয়ার প্রয়াস করছি। তো কেউ যদি মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আমরা খুব শীঘ্রই এই জায়গাটা রেজিস্ট্রি করার প্রয়াস করছি, তাতে সকলের মঙ্গল হবে, ভগবানের একটা মন্দির হবে, ভগবানের ঘর হবে, বৈষ্ণব সেবা সাধু সেবা হবে। তো মনের মধ্যে যে বড় অভিলাষা ছিল এটা তো ছিল, কিন্তু এতটা হয়তো হবে না, কেননা ওখানে জায়গা ছোট হবে, তারপরে অ্যামাউন্টও সেরকম নেই। সেই জন্য ওখানে তো মনের যে অভিলাষাগুলো আছে সেগুলো হয়তো পূর্ণ করতে পারবো না সব কিছু। যাই হোক, ভগবানের মন্দির হবে, সেবা হবে, এটাই প্রয়াস করছি। তো মনুষ্য জন্মে পেয়েছি আজকে, এই মনুষ্য জন্ম সার্থক করতে গেলে ভগবানের সেবা করতে হবে। তো যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য ডোনেশনের হাত বাড়িয়ে দেন। এই স্ক্রিন নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল।